আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকের ভিডিওটি তাদের জন্য স্পেশালি যারা YouTube video S E O service provide করে থাকে, তাদের কাছে একটা টুলস অত্যন্ত পরিচিত, সেটা হচ্ছে vidiq pro. vidiq এই টুলসটা তাদের কাছে পরিচিত। এটার মাধ্যমে তারা YouTube video S E O service provide করে থাকে। তো এই vidiq pro যাদের লাগবে আজকের ভিডিওটি মূলত তাদের জন্য। তো আমি একটা লিঙ্ক দিয়ে দিব ভিডিও ডেসক্রিপশন বক্সে, আপনারা ওইখানে চেক করে দেখতে পারবেন। এই ওয়েবসাইটের লিঙ্ক আমি দিয়ে দেবো ভিডিও ডেসক্রিপশন বক্সে, আপনারা এখান থেকে vidiq pro আপনারা অর্ডার করতে পারবেন। তো অর্ডার কিভাবে করবেন আমি আপনাদেরকে সেই প্রসেসটাই দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমরা প্রথমে ওই প্রোডাক্টের উপরে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর আমরা নিচের দিকে চলে এসে বাই নাওয়ের উপরে ক্লিক করে দিব। বাই নাওয়ের উপরে ক্লিক করার পর আমরা এখানে বিলিং এর ডিটেলস দেখতে পাচ্ছেন, এখানে বিলিং অ্যাড্রেস এখানে আমরা পূরণ করে নিব। ইউর নেমের জায়গায় your name, হোয়াটসঅ্যাপের নাম্বারটা দিয়ে দিবেন এবং ইমেল অ্যাড্রেসে ইমেলটা ইমেলটা দেওয়ার পরে আপনারা প্লেস অর্ডারে ক্লিক করে দিবেন। প্লেস অর্ডারে ক্লিক করে দেওয়ার পর একটু জুম আউট করে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন মোবাইল ব্যাংকিং, মানে এখানে বিকাশ সিলেক্ট করে দেওয়ার পর এখানে আপনারা ইনস্ট্রাকশন অনুযায়ী আপনারা সেন্ড মানি করে দিবেন। নাম্বারটা কপি করে আপনারা কি করবেন, সেন্ড মানি করে দিবেন এবং ট্রানজ্যাকশন আইডিটা এখানে বসিয়ে দেন আপনারা ভেরিফাই দিয়ে দিবেন, তাহলে আপনাদের কাছে vidiq pro file চলে যাবে। ঠিক আছে, তো এভাবেই মূলত আপনারা আমাদের কাছ থেকে vidiq Proটা নিতে পারবেন। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে হেল্পফুল মনে হয়েছে। যদি হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।